এখন শুনবেন tomar radio audio সিরিজ তেঁতুল পাতায় ন'জন। আজ পঞ্চম পর্ব। এবারের পর্বে থাকছে জগদীশ গুপ্তর যাহা ঘটিল তাহাই সত্য গল্পটি। মূল পাঠটি অক্ষয় রেখে শ্রোতা বন্ধুদের কাছে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এবারেও তার ব্যতিক্রম নেই বলাই যায়। ক্লাসিক বাংলা ছোট গল্পের এই আসরে যাহা ঘটিল তাহাই সত্য কেমন লাগলো শুনে আমাদের জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, tomar radio চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হয়তো কিছু অনিচ্ছাকৃত ভুল থেকে গেছে, শ্রোতারা নিজ গুণে ক্ষমা করে নেবেন। আশা রাখছি গল্পের রসভঙ্গ হবে না। এই অডিও পরিবেশনার সমস্ত সত্য সংরক্ষিত। কোনো পাইরেসির ঘটনা ঘটলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। শুরু হচ্ছে জগদীশ গুপ্তর যাহা ঘটিল তাহাই সত্য। রাধামাধববাবুর হিন্দু জ্যোতিষে অগাধ বিশ্বাস। নিজেও একখণ্ড জ্যোতিষ তত্ত্ববারিধি ক্রয় করিয়া কিছুদিন তিনি জ্যোতিষশাস্ত্র অনুশীলন করিয়াছিলেন। সুতরাং শুদ্ধিদীপিকা, জ্যোতিষতত্ত্ব, জ্যোতিষ প্রকাশ, জ্যোতিষরত্ন, জাতকচন্দ্রিকা, খনা, বরাহমিহির, বৃহৎপরাশরী প্রভৃতি জ্যোতিষগ্রন্থের যা সারভাগ, তার সহিত তিনি অল্পবিস্তর পরিচিত। উপরন্তু তিনি শুদ্ধিদীপিকাও স্বতন্ত্রভাবে পাঠ করিয়াছেন। জ্যোতির্বিদগণ নিশ্চয়ই পরিজ্ঞাত আছেন যে এই পুস্তকই জ্যোতিষশাস্ত্রের আদি প্রামাণিক গ্রন্থ। গোবিন্দানন্দ ও রাঘবাচার্যকৃত দুইটি টীকা এবং প্রাণতোষ বিদ্যানিধিকৃত সরল বঙ্গানুবাদ থাকায় শুদ্ধিদীপিকা খুবই সহজবোধ্য হইয়াছে। রাধামাধব সতৃষ্ণ চিত্তে এবং প্রবল অনুসন্ধিৎসা লইয়া মাঝে মাঝে এই রাশীকৃত প্রাঞ্জলতার ভিতর নিমগ্ন হইয়া যান। রাধামাধবের ছোট দু ভাই বেণীমাধব আর কুঞ্জমাধব বন্ধুবর্গের কাছে দাদার প্রজ্ঞা ও জ্যোতিষবিদ্যায় পারদর্শিতার গল্প করে, কিন্তু সেই গল্প শুনিয়া হাত বা কোষ্ঠী দেখাইয়া ভবিষ্যতের ছায়া দেখিতে কেহ কখনো তার কাছে আসে না। আসে না, ভালোই করে। আসিলে তিনি মুশকিলে পড়িতেন, কারণ গণনার সাহায্যে যবনিকা বিদীর্ণ করিয়া অনাগত কালের অভ্যন্তরটা দেখাইয়া দেওয়া শ্রমসাধ্য ব্যাপার, তাহাতে তিনি রাজি নন। দ্বিতীয়ত, নিজের গণনা অভ্রান্ত হইবেই বলিয়া তিনি সাহস দেখাইতে পারেন না। সে সাধ্য আছে কেবল জ্যোতিষার্ণব শ্রী প্রেম নিবাস ভট্টাচার্যের। তাঁর কথাই বলিব।
রাধামাধব সসম্মানে বিএ পাশ করিয়া অল্প বেতনে ব্যাংকে ঢুকিয়াছিলেন। এখন পান 100 টাকা। ছোট ভাই দুটি কলেজে পড়ে, মা বর্তমান। বিবাহ তিনি যথা সময়ে এবং যথারীতি নিশ্চয়ই করিয়াছিলেন। কিন্তু বাড়ি একেবারে অভাবনীয় সংকট উপস্থিত হইল একটি বিষয়ে। বধূ চন্দ্রিকার বয়স মধুর 15 হইতে সুউচ্চ 23-এ উঠিয়া গেল, কিন্তু ছেলে হইল না। শাশুড়ি এবং তার সুখাকাঙ্ক্ষীগণ প্রতীক্ষায় থাকিয়া থাকিয়া ক্লান্ত হইয়া উঠিলেন এবং রাধামাধব বিস্ময়ে একেবারে হতবুদ্ধি হইয়া গেলেন। চন্দ্রিকার সন্তান না হওয়া ভয়ঙ্কর অন্যায়, জ্যোতিষশাস্ত্র মতে অসম্ভব অন্যায়, অবিশ্বাস্য ঘটনা। বিবাহের লগ্ন প্রভৃতি হইতে আদ্য ঋতুর বার, তিথি, মাস উচ্চস্বরে ঘোষণা করিতেছে যে চন্দ্রিকার গর্ভে সন্তান সঞ্চার অবশ্যম্ভাবী। কিন্তু তার সময় যে যায় যায়। রাধামাধব তার জ্যোতিষতত্ত্ববারিধি এবং সটিক ও সানুবাদ শুদ্ধিদীপিকা অগ্নিতে নিক্ষেপ করিবেন কিনা আক্রোশে অস্থির হইয়া তাহাই ভাবিতেছেন। এমন সময় একদিন তিনি চমকিয়া উঠিয়া দেখিলেন যে তিনি অসংশোধনীয়ভাবে অপরাধী হইতে হইতে ভাগ্যবশত বাঁচিয়া গিয়াছেন। অর্থাৎ তিনি জানিলেন যে চন্দ্রিকা অন্তঃসত্ত্বা হইয়াছে। চতুর্দিকে অপরিসীম উল্লাসের মাঝে চন্দ্রিকা একটি পুত্র সন্তান প্রসব করিল। জ্যোতিষার্ণব উপস্থিত ছিলেন। জাতকের ভাগ্য গণনা করিলেন। প্রচুর আয়োজনপূর্বক এবং প্রভূত রেখা ও অঙ্কপাত করিয়া তিনি সিদ্ধান্তে উপনীত হইলেন এবং পরিশ্রমের ফল প্রকাশ করিলেন সুদীর্ঘ বাক্যবিন্যাসে। সংক্ষেপে তার মর্ম এই যে জাতক পুণ্যবান, নিরীহ এবং ধনশালী হইবে।
আয়ুটা
রাধামাধবের কণ্ঠে উদ্বেগ এবং আগ্রহ ধ্বনিত হইল। স্তবে তুষ্ট দেবতা যেমন করিয়া ভক্তকে বরদান করেন, তেমনি তৃপ্তিপ্রদ প্রসন্ন হাস্যের সহিত জ্যোতিষার্ণব বলিলেন,
বিস্তর আয়ু, ৮০-র ঊর্ধ্ব।
রাধামাধবের চিন্তা দূর হইল। কিন্তু জ্যোতিষার্ণবের গণনা অভ্রান্ত কিনা তাহা প্রমাণিত হইতে বিলম্ব আছে। ছেলেটির বয়স এখন মাত্র 18 মাস। তবে ছেলেটি নিরীহ তেমন নয়, চুরি করিয়া বাতাসা খাইতে শিখিয়াছে। শ্রদ্ধার সহিত আহুত হইয়া জ্যোতিষার্ণব 18 মাস পরে আজ পুনরায় আসিয়াছেন। ওই সময়ের মধ্যেই চন্দ্রিকা দ্বিতীয়বার গর্ভবতী হইয়াছে। এমনকি ঠিক এই মুহূর্তেই সে প্রসব যন্ত্রণা ভোগ করিতেছে। রাধামাধব পরমাণুর গোড়া, তিনি সূক্ষ্মাদি সূক্ষ্ম গণনা সত্য সত্যই চান। তাহার জন্য পরিশ্রম এবং অর্থ ব্যয় করিতে তিনি প্রস্তুত।
সেই দিকেই লক্ষ্য রাখিয়া এবারও তিনি কোনো দিকেই আয়োজনে বিন্দুমাত্র ত্রুটি রাখেন নাই। এমনকি জ্যোতিষার্ণবকে তিনি উপবাসী রাখিয়াছেন এবং শুভ্র বস্ত্র পরিধান করাইয়াছেন। কারণ জ্যোতিষশাস্ত্র বলিতেছে, দৈবজ্ঞ সোপবাসন্ত শুক্লাম্বরধর শুচি। এই অনুরোধ রক্ষা করার জন্য, অর্থাৎ উপবাস ক্লেশের বিনিময়ে জ্যোতিষার্ণব অতিরিক্ত এবং সন্তোষজনক দক্ষিণা পাইবেন, এইরূপ প্রতিশ্রুতি তাহাকে সবিনয়ে প্রদান করা হইয়াছে। একটি নয়, দুটি নয়, তিনটি ঘড়ি রাধামাধব সংগ্রহ করিয়াছেন। একটি তাঁর নিজের, খুব মূল্যবান নহে বলিয়া নিজের ঘড়িটাকে তাঁর সম্পূর্ণ বিশ্বাস নাই। বিশ্বাস করিতে পারা যায় এমন একটি পকেট ঘড়ি তিনি জনৈক বন্ধুর নিকট হইতে চাহিয়া আনিয়াছেন। প্রায় 300 টাকা মূল্য তার। কিন্তু আরও আবশ্যকতা অনুভব করিতেই তিনি প্রতিবেশীর দেওয়াল ঘড়িটা আনিয়াছেন। সেটাও বেশি দামের এবং সে সময় ঠিক রাখে বলিয়া তার মালিক পুনঃপুনঃ অভয় দিয়াছেন। স্টেশন এবং ডাকঘর হইতে ঘড়ি মিলাইয়া আনিয়াছেন। পুনঃপুনঃ তাঁর সন্তোষ জন্মিতেছে ইহাই লক্ষ্য করিয়া যে তিনটি ঘড়ি একসঙ্গে কাঁটায় কাঁটায় সময় রাখিয়া চলিতেছে। ঘড়ি না হইয়া মানুষ হইলে এমন কঠিন পরীক্ষায় পড়িয়া তারা বোধহয় কুণ্ঠিতই হইত এবং বোধহয় বারবার অমন করিয়া তাকাইতে রাধামাধবকে তারা নিষেধই করিত। জ্যোতিষার্ণবের একেবারে চোখের উপর রহিয়াছে সর্বাপেক্ষা দামি ঘড়িটা। জ্যোতিষার্ণব তৎক্ষণাৎ দেখিবেন। প্রথম পুত্র ভূমিষ্ঠ হইবার সময়ও রাধামাধব সমুদয় ব্যবস্থা ঠিক এমনিই করিয়াছিলেন, সময় সম্বন্ধেও ঠিক এমনিই সতর্ক ছিলেন। এবারেও জ্যোতিষার্ণবের সম্মুখে ঘড়ি ছাড়া তাঁর একেবারে হাতের কাছে কাগজ পেন্সিল তিনি রাখিয়া দিয়াছেন। খবরটি পাইবা মাত্র ঘড়ি দেখিয়া যাহা কর্তব্য জ্যোতিষী তাহা করিবেন, উপকরণ অভাবে তাঁর অসুবিধা না হয়। দাইকে বলা আছে, সন্তান ভূমিষ্ঠ হইবা মাত্র জানাইবে, মুহূর্ত বিলম্ব করিবে না। রাধামাধবের উদ্যম প্রশংসনীয়। জ্যোতিষার্ণব পতাকিচক্র অঙ্কিত করিয়া স্থির চিত্তে অপেক্ষা করিতেছেন। জাতকের জন্মকালীন রাশিচক্রে যে যে রাশিতে গ্রহ ও লগ্ন অবস্থিত আছে, সেই সমস্ত গ্রহ ও লগ্ন পতাকিচক্রে সেই সেই রাশিতে সংস্থাপিত করিয়া তিনি জাতকের শুভাশুভ চিন্তা করিবেন। রাধামাধব দৈবজ্ঞের এই অঙ্কন কার্যে বিশেষ মনোযোগের সহিত এবং যেন ধৃষ্টতার জন্য তিনি ক্ষমা প্রার্থী এমনই সবিনয়ে কিঞ্চিৎ সাহায্যও করিয়াছেন। সবাই নিঃশব্দ, খালি ঘড়িগুলি শব্দ করিতেছে, আর প্রসবাগারের ভিতর হইতে যন্ত্রণায় অল্প অল্প গোঙানির শব্দ আসিতেছে, কিন্তু তাহাতে কাহারও দুঃখ নাই।
ছেলে গো।
সংবাদ পৌঁছিতেই একটা চাঞ্চল্য দেখা দিল। রাধামাধব নড়িয়া উঠিয়া প্রসবাগারের দিকে এবং জ্যোতিষার্ণব চোখ তুলিয়া তার সম্মুখস্থ ঘড়ির দিকে তাকাইলেন। ৮টা 18 ঠিক। রাধামাধবও সেই ঘড়ি আর তাঁদের টাইমপিসের দিকে তাকাইলেন। ৮টা 18 ঠিক। শঙ্খ বাজিয়া উঠিল, মৃদু একটা কলরব উঠিল। কিন্তু জ্যোতিষার্ণব তখন গণনায় মগ্ন হইয়া গেছেন। উদ্বিগ্ন রাধামাধব তার দিকে ঝুঁকিয়া আছেন। পঞ্জিকায় সন্নিবেশিত জ্যোতিষ বচনার্থ, অর্থাৎ তদন্তর্গত যাবতীয় ব্যবস্থা, কথন, প্রকরণ, নিয়ম, নিরূপণ জ্যোতিষার্ণবের কণ্ঠস্থ হইয়া আছে। তাহাদিগকে তিনি প্রত্যক্ষ মূর্তি দান করিলেন রেখায় রেখায় আর বর্ণ ও অঙ্ক প্রয়োগে। কত যে রেখা তিনি অঙ্কিত করিলেন আর কত যে অঙ্ক আর বর্ণ তিনি ছড়াইয়া দিলেন তার ইয়ত্তাই নাই। দীর্ঘ চিন্তা এবং কঠিন নির্ণয় চেষ্টার পর জ্যোতিষার্ণব বলিলেন, বেণীমাধব জিজ্ঞাসা করিলেন,
শুভ।
গণ্ডদোষ, মাতৃদৃষ্টি।
কিছু না।
দাঁতে জিভ কাটিয়া জ্যোতিষার্ণব বলিলেন।
সর্বনাশ, অমন বাক্য উচ্চারণ করতে আছে? পাপগ্রহের স্পর্শও নাই। ওম সহস্রাক্ষেণ শতশারদেন শতায়ুষা হবিষ্যা হবিষমেনং শতং যতেমং।
তারপর তিনি ওই সহস্রাক্ষ মন্ত্রের অবশিষ্ট ভাগ নিঃশব্দে আবৃত্তিপূর্বক গাত্রোত্থান করিলেন। রাধামাধব প্রণাম করিয়া আর যথোচিত দক্ষিণা দিয়া এবং সম্ভ্রম সহকারে অনুগমন করিয়া তাহাকে রাস্তায় তুলিয়া দিলেন।
এখনই তো সব জানানো সম্ভব নয়, কোষ্ঠী তো প্রস্তুত হবেই, দেখিয়ে বুঝিয়ে দেব সব তখন।
বলিয়া জ্যোতিষার্ণব প্রস্থান করিলেন। জ্যোতিষে বিশ্বাস এবং জ্যোতিষার্ণবেও বিশ্বাস রাধামাধবের পক্ষে নূতন নয়, অনেকদিন হইতেই তা আছে। সুতরাং বলা বাহুল্য, রাধামাধবের প্রথম পুত্র ভূমিষ্ঠ হইবার সময়ও ঠিক এইরূপভাবেই আচার প্রতিপালিত এবং এইরূপ সব ঘটনাই যাহা ওপরে বর্ণিত হইয়াছে তাহাই ঘটানো হইয়াছিল। ঘন্টু বা যশোদারঞ্জনের কোষ্ঠীও জ্যোতিষী প্রস্তুত করিয়াছেন। সে ভারী সুখদ ব্যাপার। জ্যোতিষী দেখাইয়াছেন যে মহামানবের প্রতিভা আর ব্যক্তিত্ব লইয়া যশোদারঞ্জন জন্মগ্রহণ করিয়াছে। সহস্র বিঘ্ন বিপত্তি ধূলিসাৎ করিয়া দিয়া অতটা উচ্চেই যে শেষ পর্যন্ত উঠিবে, জ্যোতিষার্ণবের কোষ্ঠী সে বিষয়ে একেবারে নিঃসন্দেহ। রাধামাধবের মা মহামায়া বিবেচক মানুষ। প্রচলিত রীতির প্রতি লক্ষ্য রাখিয়া তিনি চলেন। কাজেই কিছু সন্দেশ এবং বাতাসা উপঢৌকন বা উৎকোচ তিনি আনাইয়া রাখিয়াছিলেন। ওদিককার উৎকণ্ঠা নিবৃত্তি হইলে তিনি এদিকে আসিলেন।
জ্যেষ্ঠ পৌত্র ঘন্টুকে সাদরে কাছে ডাকিয়া লইয়া তিনি তাকে ঘুষ দিলেন। সেই সন্দেশ আর বাতাসা তাহাকে খাইতে দিলেন। বলিলেন,
ভাই এনেছে তোমার জন্যে।
ঘন্টু বলিল,
ভাই এনেছে আমার জন্য, খাই।
বলিয়া খাইতে লাগিল। মহামায়া জানিতে চাইলেন।
ভালোবাসবে তো ভাইকে?
বাসবো।
কেমন ভালোবাসবে?
খুব।
খুব।
হ্যাঁ।
আমার কাছে থাকবে তো রাত্তিরে?
সন্দেশের সুস্বাদ ভুলিয়া ঘন্টুর মুখখানা একটু বিষণ্ণ হইল। বলিল,
হুঁ।
মায়ের জন্য মন কেমন করবে না তো?
এবার যেন ঘন্টুর প্রশান্ত চোখে একটু জলই দেখা দিল। বলিল,
না।
লক্ষ্মী ছেলে।
বলিয়া মহামায়া পৌত্রের মুখচুম্বন করিয়া ছেলেদের ডাকিলেন। সবাই মিলিয়া সেই কথা লইয়া বিস্তর কোলাহল, আনন্দ প্রকাশ এবং আদর সোহাগ করিলেন। ঘন্টুকে সতর্ক করিলেন, লোভ প্রদর্শন করিলেন, প্রবোধ দিলেন, ব্যাপারটা বিস্তারিতভাবে তাহাকে বুঝাইয়া দিলেন। তাহাকে ঘিরিয়া সকলে মিলিয়া যেন নৃত্য করিতে লাগিলেন এবং তাহার প্রতিশ্রুতিতে কেহ বিশ্বাস স্থাপন করিলেন না এবং করিতে যে পারা গেল না তাহা লইয়াও তাহারা আহ্লাদে বিস্তর বাক্য ব্যয় করিলেন এবং বিস্তর গণ্ডগোল করিবে বলিয়া দুশ্চিন্তাও ব্যক্ত করিলেন। অর্থাৎ ঘন্টুকে কেন্দ্র করিয়া তাহাদের পারিবারিক প্রীতি ও আনন্দ আবর্তিত হইতে লাগিল। কিন্তু মাত্র 18 মাসের ছেলে ঘন্টু এতগুলি লোককে একেবারে অবাক করিয়া দিল। সবাই অবাক হইয়া গেলেন তার ধৈর্য দেখিয়া। মায়ের কাছে সে একবারও যাইতে চাহে না। কান্নাকাটি, মুখভার, অবুঝপনা সে কিছুই করে না। তবু মা যে শীঘ্রই ওই ঘর হইতে বাহির হইয়া আসিয়া তাহাকে কোলে লইবেন, এ ভরসা তাহাকে পুনঃ পুনঃ দেওয়া হয়। তার কাকারা তার কষ্ট হৃদয়ঙ্গম করিয়া অনুকম্পাবশত তাহাকে সঙ্গে লইয়া বেড়াইয়া আনে। নানা জায়গায় নানা প্রকারের কৌতুক সে দেখে। কাকাদের কোলে সে প্রায়ই চাপিয়া থাকে, প্রচুর খেলনাও সে পাইয়াছে। মায়ের গল্প ঠাকুরমার সঙ্গে সে করে, তখন তার বেশ পুলক দেখা যায়। আঁতুর ঘরের দুয়ারে আনিয়া তাহাকে ভাই দেখানো হয়। ছুঁইয়া সে আদর করিতে গেলে ভাইকে সরাইয়া লওয়া হয়, বলা হয়, ছুঁস নে। আঁতুর ঘরের ভিতর হইতে চন্দ্রিকা ডাকে।
ঘন্টু, আসতে হবে না, শোন ওইখান থেকেই।
যাই।
খোকার আনা সন্দেশ খেয়েছিলি?
হ্যাঁ।
কেমন?
ভালো।
আরও এনেছে, খাবি?
না।
এই ইচ্ছা ঈর্ষারই দরুন মনে করিয়া চন্দ্রিকা হাসিয়া ওঠে, বলে,
কেন রে, খাবি নে কেন?
খিদে পায়নি।
ঠাকুরমার কাছে রাখা আছে, খিদে পেলে চেয়ে নিয়ে খাবি, কেমন?
আচ্ছা।
মা শুনলে?
মা মহামায়া হাসিয়া বলেন,
শুনেছি।
সুন্দর ছেলেটুকু, যেন মাখনের ডেলা। বড় ছেলে ঘন্টুও দেখিতে ভারী সুন্দর। চন্দ্রিকার পেটের ছেলে বাড়ির শোভা আর সম্পদ। এমনি তাদের সুকোমল, সুপুষ্ট আর সুশ্রী চেহারা দেখিলেই বুকে চাপিয়া ধরিতে ইচ্ছে মনে হয় না এমন মানুষ নাই। বাড়িতে উৎসব যেন লাগিয়াই আছে। নবজাত শিশুর তত্ত্বাবধান করিতে আর যত্ন লইতে ত্রুটি, অবহেলা, অন্যমনস্কতা কাহারও নাই। সবাই বিভোর হইয়া আর যেন পাল্লা দিয়া সেই কাজে লাগিয়া গেছেন। জ্যোতিষ তত্ত্ববারিধি এবং শুদ্ধিদীপিকা গ্রন্থদ্বয় আলমারিতে তুলিয়া রাখিয়া রাধা মাধব তার পিতৃহৃদয় আরও বিস্তৃত করিয়া দিয়াছেন। সেখানে বাৎসল্যের সুকুমার স্বর্গীয় চর্চা অবিরাম চলিতেছে। ১.৫ মাস অতীত হইয়াছে। চন্দ্রিকা এখন বাহিরে বিচরণ করে এবং ভালো আছে। ঘন্টুকে লইয়া তার ব্যস্ততার অন্ত নাই। ঘন্টুকে তুষ্ট রাখিতে হইবে আর দেখাইতে হইবে যে তাকেই সে বেশি ভালোবাসে, নতুবা ঘন্টুর মন আর শরীর ভালো থাকিবে না।
কোলে নেবে ভাইকে?
ঘন্টু উৎসাহিত হয়, বলে,
নেব মা।
তবে বস, পা জড়ো করে।
ঘন্টু কোল পাতিয়া পা গুটাইয়া বসে। চন্দ্রিকা ছোটটাকে তার কোলের উপর ধীরে ধীরে রাখিয়া দেয় আর পাহারা দেয়। ঘন্টু অতিরিক্ত আদর করিবার স্বাধীনতা লইতে গেলেই বাধা দেয় আর হাসে। রাধামাধব প্রভৃতি ভ্রাতাগণ এবং তাদের মা মহামায়াও ইহা দেখিয়া খুশি হইয়া যান, আর মনে হয় সংসার অতীব সুখের স্থান। কোন কোন বিষয়ে রাধামাধবের মতামত ভারী মৌলিকতা সম্পন্ন। মলিন কাপড়, জামা, চাদর, বিছানা তিনি ভারী অপছন্দ করেন। ইহা নিশ্চয়ই মৌলিকতা নহে, কিন্তু এই অপছন্দের কারণ যাহা তিনি নির্দেশ করেন, বলিতে চাই যে তাহা মৌলিকই। তিনি বলেন,
যে ব্যক্তি অপরিষ্কার, হিন্দুভাবে ঈশ্বরানুরাগ তার জন্মিতেই পারে না। হিন্দু সংস্কৃতি অভিমুখী হইয়া এবং তদ্গতভাবে ভাবাপন্নতা তার ঘটে না। কেন ঘটে না? কারণ প্রাচীন ভারতের পরমাণুতুল্য সূক্ষ্মতার বোধ জন্মগত অধিকারের হিসাবে সংস্কারের ভিতর হইতে আমরা পাইলেও পরিণামে তাহা দ্রুত বেগে নষ্ট হইয়া যায় ওই অপরিষ্কার অভ্যাসের ফলেই।
বিশেষ করিয়া শিশুদের সম্পর্কে রাধামাধবের মতামত আরও উগ্র, আরও অসহিষ্ণু। তাদের গায়ের রঙিন জিনিসই ময়লা মনে হইয়া তিনি সহ্য করিতে পারেন না, আর্তনাদ করিতে থাকেন। বলেন,
রংটাই ময়লা জিনিস, অস্বাভাবিকতা, আর বাহিরের ময়লা ঢাকিয়া রাখিবার ঘৃণ্য কৌশল মাত্র, সুতরাং চলিবে না।
রাধামাধবের ধোপার খরচ ঢের। ছোট খোকার জন্য কাঁথা প্রস্তুত করিয়াছিলেন রাধামাধবের মা নিজে, সাদা কাপড়ের উপর কালো সুতার সেলাই দিয়া। হঠাৎ সেটা চোখে পড়ায় রাধামাধব ভয়ে চোখ বুজিয়া চিৎকার করিয়া উঠিয়াছিলেন, বলিয়াছিলেন,
মা, এ করেছ কি? কাঁথার উপরে যেন কেঁচো বেড়াচ্ছে। ফেলে দাও, ফেলে দাও।
রাধামাধবের ওই রকম সব আদেশে রঙিন কাপড় এ বাড়ি হইতে নির্বাসিত হইয়াছে। তিনি আরও বলেন,
রং বিলাসের উপকরণ, সে বিভ্রম ঘটায়। প্রাচীন ভারতে ব্রাহ্মণগণ মনস্বিতায় এত উন্নতি করিতে পারিয়াছিলেন কেমন করিয়া তা জানো? এই কারণেই যে তাহারা শ্বেত বর্ণের আদর করিতেন বেশি। শুভ্র উপবীতের সঙ্গে শুভ্র বসন এবং শুভ্র উত্তরীয় ব্যবহার করিতেন এবং শুভ্র পুষ্পে দেবার্চনা করিতেন বলিয়া উদ্বুদ্ধ সাত্ত্বিক প্রেরণায় তাহারা অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হইয়াছিলেন।
কিন্তু এখন সবাই ময়লা। রাধামাধবের ওইসব বাচনিক পরিপক্কতা এবং বিঘ্ন কাহারও মনে সুখের ক্ষতির কারণ হয় না। সুখের কারণ এদের অনেকই আছে। এমনকি ছোট খোকা যে ঘুমাইয়া থাকে তাহা তাকাইয়া দেখাও সুখের। উপরের ঘরে সেদিন ছোট খোকাকে শোয়াইয়া চন্দ্রিকা তার কাছেই শুইয়াছিল। বেলা তখন 9:30 বাজে। ঘুমন্ত শিশুর মুখে যেন পৃথিবীর মধু আর আকাশের জ্যোৎস্না পুঞ্জীভূত হইয়া আছে। আবেশে প্রাণ পূর্ণ করিয়া দিয়া যে ঘ্রাণ একটু তার নাকে আসিতেই সে ওই মধুর আর জ্যোৎস্নার। ঘন্টু তার পাশেই বসিয়া খবরের কাগজ ছিঁড়িয়া ছিঁড়িয়া টুকরা করিয়া খেলা করিতেছে। নিচেই রাধামাধব অফিসে যাইবার জন্য প্রস্তুত হইতেছেন। এক গ্লাস জল লইয়া মহামায়া আসিলেন। অফিসে বাহির হইবার আগে একটি সিগারেট শেষ করিয়া এক গ্লাস জল খাওয়া রাধামাধবের অভ্যাস। মায়ের দিকে তাকাইয়া রাধামাধব বলিলেন,
মা, বোধহয় মাইনে কিছুটা বাড়বে শিগগিরই।
শুনিয়াই মহামায়ার মনে পড়িয়া গেল নবাগতের কথা। তারই পয়ে বেতন বাড়িবে, মাহিনা বাড়া এবং ছেলের পয়, এই দুটি বিষয় সম্পর্কেই অপরূপ এক যোগাযোগের আনন্দে বিগলিত হইয়া মহামায়া বিস্ময়সূচক কিছু বলিতে উদ্যত হইয়াছিলেন। কিন্তু সেই সময় হাঁকিলেন জ্যোতিষার্ণব শ্রী প্রেমনিবাস ভট্টাচার্য।
মা, আনন্দ পরে করিবেন।
এই যে বাবা।
বলিয়া মহামায়া সে আনন্দ স্থগিত রাখিয়া বাহির হইয়া আসিলেন। গলবস্ত্র হইয়া জ্যোতিষার্ণবকে প্রণাম করিলেন এবং দেখিলেন যে জ্যোতিষার্ণবের মুখচোখ অতিশয় উজ্জ্বল।
তোমার পৌত্রের কোষ্ঠী প্রস্তুত করে এনেছি মা। এমন নিখুঁত কোষ্ঠী প্রস্তুত করবার সৌভাগ্য আমার বহুদিন হয়নি। একবার করেছিলাম একটি অতি দরিদ্র ব্রাহ্মণ সন্তানের, দেখিয়াছিলাম রাজা হইবে। শুনে তার বাপমা খুব ক্ষুণ্ণ হল, বললে, বিদ্রুপ করা কি উচিত ঠাকুর? কিন্তু হল সে রাজাই।
কেমন করে?
কথাবার্তার আওয়াজ উপরে চন্দ্রিকার কানেও গেল। ভবিষ্যৎ নখদর্পণে পাইতে কার না আগ্রহ হয়, সেও নামিয়া আসিল। বলিয়া আসিল,
ঘন্টু বাবা, তুমি এখানে থাকো, হ্যাঁ? ভাইয়ের মুখে মাছি বসলে তাড়িয়ে দিও, কেমন?
ঘন্টু ঘাড় নাড়িয়া বলিল।
আচ্ছা।
চন্দ্রিকা নামিয়া আসিয়া দৈবজ্ঞ ব্রাহ্মণকে প্রণাম করিয়া শাশুড়ির পাশে দাঁড়াইল। জ্যোতিষার্ণব তখন বলিতেছিলেন,
এক জমিদার তাকে পোষ্যপুত্র নিলেন। সেই জমিদার পরে রাজা খেতাব পেলেন। খেতাব বংশ পরম্পরা চলবে। সে জমিদারের মৃত্যু হয়েছে, কিন্তু ছেলেটি এখন নাবালক। সাবালক হইলেই রাজা উপাধি তাকে বর্তাবে।
বলিয়া প্রেমনিবাস ভট্টাচার্য চক্ষু এবং চিত্ত একই সঙ্গে ঊর্ধ্বমুখী করিলেন এবং তার সঙ্গে প্রফুল্লভাবে হাস্যও করিলেন। তার বিশ্বাস তিনি কিছুই করেন নাই, ঈশ্বরের ইচ্ছায় ইহা ঘটিয়াছে। বলিলেন,
<laughs> ভগবান ভগবান করান মা, সর্বময় কর্তাই তিনি।
মহামায়া তা স্বীকার করিলেন, না করিলে ভগবান রুষ্ট হইবেন। চন্দ্রিকাও মনে মনে তাহা স্বীকার করিল। সব ভ্রাতা রাধামাধবও তাহা স্বীকার করিলেন, কারণ জ্যোতিষার্ণবের গণনা যে অভ্রান্ত তাহা ওই উপাখ্যানের দ্বারা দ্বিগুণ চিত্তহারী হইয়া প্রকাশ পাইয়াছে এবং তাহাতেই বিশ্বাস দ্বিগুণ দৃঢ় হইয়া উঠিয়াছে। মহামায়া বলিলেন,
আপনার কথাই ঠিক ঠাকুর, রাধার মাইনে বাড়বে শিগগির।
মহামায়ার কণ্ঠে আনন্দের আর অবধি নাই।
ভারী পয়মন্ত ছেলে হয়েছে, আয়ু সুদীর্ঘ, বিদ্যায় দানে চিত্তের নির্মলতায় সেরা মানুষ হবে এই ছেলে, দেখে নিও। সূক্ষ্মভাবে সব উল্লেখ করা আছে। কিন্তু রাধা তো এখন বেরুচ্ছে, বুঝিয়ে বলবার সময় নেই এখন।
কোট প্যান্টালুন পরা রাধা মাধব ঘরের দরজায় আসিয়া দাঁড়াইলেন। বলিলেন,
আমি এখন বেরোচ্ছি ঠাকুরমশাই, সন্ধ্যার পর একবার দয়া করে আসবেন, আলোচনা করা যাবে।
আসব। এই নাও মা রামায়ণ। তার মানে জীবনের শেষ দিন পর্যন্ত কি ঘটবে না ঘটবে তা লিপিবদ্ধ করেছি। কিন্তু তখন কোথায় থাকবো আমি, আর কোথায় থাকবে তুমি?
বলিয়া মৃত্যু যে মুক্তি, সেই ধারণায় প্রেমনিবাস জ্যোতিষী পুনরায় হাসিতে লাগিলেন।
একদিনের অনিবার্য মৃত্যুর আশঙ্কায় মহামায়াও কাতর হইলেন না, বরং আনন্দে গদগদ হইয়া গেলেন। পৌত্র পৌত্রী পরিবেষ্টিত হইয়া আর শোকহীন অবাধ প্রাণে একদা তিনি স্বর্গারোহণ করিতেছেন এই কল্পনা করিয়া তার ভারী উল্লাস জন্মিল। হাত বাড়াইয়া কোষ্ঠীখানা লইয়া তিনি তার লেখককে কৃতজ্ঞতা জানাইলেন, বলিলেন, আশীর্বাদ করুন।
করেছি, করেছি মা, করেছি।
ঘন্টু আসিয়া তার মায়ের কাছে দাঁড়াইয়াছিল। চন্দ্রিকা হঠাৎ তাহাকে দেখিতে পাইয়া বলিল,
খোকাকে একলা রেখে এলি? বলে এলাম যে বসে থাকতে।
ঘন্টু বলিল, রাধামাধব বলিলেন,
খোকা ঘুমোচ্ছে।
শিগগির যাও কেউ ওপরে, বেড়াল ফেড়াল ঢুকবে। সেদিন কাগজে পড়ছিলাম কাদের একটা কচি ছেলেকে হুলো বেড়ালে কামড়ে খেয়ে ফেলেছে।
জ্যোতিষী বলিলেন।
তা অসম্ভব নয়, বিড়াল হিংস্রজন্তুই বটে।
আতঙ্কিতা হইয়া চন্দ্রিকা দৌড়াইয়া উঠিয়া গেল এবং যাইয়াই যা দেখিল তা ভয়ঙ্কর, চিৎকার করিয়া উঠিল।
মা, মা গো, এসো শিগগির।
আর্তনাদে মনে হইল একটা মৃত্যুই যেন ঘটিয়াছে।
কি হলো?
কি হলো?
কি হলো?
বলিয়া রাধামাধব, মহামায়া এবং জ্যোতিষার্ণব ছুটিয়া গেলেন। যাইয়া দেখিলেন চন্দ্রিকা দাঁড়াইয়া ঠকঠক করিয়া কাঁপিতেছে, তার চোখে জল। ছোট খোকা শুইয়া আছে, কিন্তু তার চক্ষু উন্মীলিত আর নিষ্পলক, বুকে নিঃশ্বাসের সাড়া নাই, আর তার বুকের উপর যে সাদা কাঁথাখানা রহিয়াছে, তারপর ছোট দুটি পায়ের দাগ, ঠিক ঘন্টুর পায়ের মাপের। প্রথম মুহূর্তটায় কাহারও মুখেই শব্দ ফুটিল না। কানে শুনিতে লাগিলেন সিঁড়িতে ঘন্টুর পায়ের শব্দ উঠিয়া আসিতেছে।